কুমারগঞ্জে প্লাস্টিক বিরোধী অভিযান। আজ সকাল আটটা থেকে কুমারগঞ্জ ব্লকের নাককাটি ও গোপালগঞ্জ বাজারে একশো কুড়ি মাইক্রনের নিচে প্লাস্টিক ক্যারিব্যাগ সম্পূর্ণরূপে বন্ধ করতে বিশেষ অভিযান চালানো হয়। এই অভিযানে নেতৃত্ব দেন কুমারগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি উমা রায়, জয়েন্ট বিডিও পবিত্র বর্মন, কুমারগঞ্জ থানার এসআই নিরুপম দাস, এএসআই গৌতম দাস, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ রোহিত মণ্ডল, মধ্য রামকৃষ্ণপুর গ্রামীণ উন্নয়ন সমিতির সম্পাদক মিজানুর রহমান, রামকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত পক্ষে আনিসুর রহমান, গোপালগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক প্রকাশ সাহা সহ অন্যান্য সদস্যবৃন্দ। মাছ বাজার, সবজি বাজার, মুদির দোকান, মিষ্টির দোকান সহ বিভিন্ন দোকানে হানা দিয়ে দেখা যায় অনেক দোকানদার বিকল্প হিসেবে কাগজের ঠোঙা ও ভুট্টা থেকে তৈরি ক্যারিব্যাগ ব্যবহার করছেন। তবে কিছু দোকানে এখনও পাতলা প্লাস্টিকের ব্যাগ ব্যবহার হচ্ছিল। তাদের প্লাস্টিকের ক্ষতিকর দিক বুঝিয়ে বলা হয় এবং সকলেই প্রতিশ্রুতি দেন আজ থেকে আর একশো কুড়ি মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যাগ ব্যবহার করবেন না। তারা পরিবেশ বান্ধব কাগজ ও ভুট্টা থেকে তৈরি ব্যাগ ব্যবহারের অঙ্গীকার করেন।
আজ সকাল আটটা থেকে গোপালগঞ্জ বাজারকে নির্মল বাজার গড়ে তুলতে সমস্ত দোকানে অভিযান চালানো হয়। নেতৃত্ব দেন কুমারগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি উমা রায় মহাশয়া, সঙ্গে কুমারগঞ্জ ব্লকের জয়েন্ট বিডিও পবিত্র বর্মন মহাশয় এবং কুমারগঞ্জ থানার পুলিশ প্রশাসন এবং কুমারগঞ্জ গোপালগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক সহ রামকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যবৃন্দ এবং সংঘের সদস্য সমেত আমি সেক্রেটারি মিজানুর রহমান, মধ্যরামকৃষ্ণপুর গ্রামীণ উন্নয়ন সমিতির পক্ষ থেকে সকলে মিলে প্রতিটি দোকানে যাওয়া হয়, মাছ বাজার, সবজি বাজার, সমস্ত জায়গায় গিয়ে যাতে কেউ একশো কুড়ি মাইক্রোটেনিসে প্লাস্টিক ব্যবহার না করে এবং বিকল্প হিসাবে খবরের কাগজের ঠোঙ্গা ব্যবহার করা এবং ভুট্টা থেকে তৈরি ক্যারি ব্যাগ ব্যবহার করার জন্য উৎসাহ দেওয়া হয়। এবং এই অভিযান প্রতি সপ্তাহে দুদিন করে করা হবে। প্রতিটি দোকানকে সচেতন করা হয়, দোকানদার সকলে এগিয়ে আসার জন্য তাদেরকে আহ্বান করা হয় এবং তারা সকলেই নিজেদের বাজারকে নির্মল বাজার গড়ে তুলবেন বলে আমাদের কাছে তারা অঙ্গীকার করেন এবং আগামী দিনে খুব অল্প সময়ের মধ্যে এই বাজারকে একটা ভালো সুন্দর পরিবেশে নির্মল বাজার ঘোষণা দেওয়া যাবে বলে তারা আহ্বান জানায়। এই অভিযানে সাফল্য কামনা করে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।